আজকের ক্লাসে আমি আপনাদের কাছে এই যে বোর্ডে চারটি প্রাকৃতিক ও প্রাচীন যে স্বাস্থ্য রক্ষা বা চিকিৎসা পদ্ধতি আছে সেই নিয়ে আলোচনা করব। তাই আপনারা সকলে শেষ অবধি ক্লাসটি দেখবেন এবং নোট করবেন খাতার মধ্যে। প্রথমে আমি আলোচনা করব আয়ুর্বেদা অর্থাৎ আয়ুর্বেদ সম্পর্কে, অর্থাৎ আয়ুর্বেদ কী এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। আয়ুর্বেদ হলো ভারতীয় উপমহাদেশের প্রাচীন চিকিৎসা ও জীবনধারা বিষয়ক জ্ঞান ব্যবস্থা। এর উৎপত্তি প্রায় পাঁচ হাজার বছর আগে বৈদিক যুগে। সংস্কৃত শব্দ আয়ু মানে জীবন আর বেদ মানে জ্ঞান, অর্থাৎ জীবনের বিজ্ঞান। আয়ুর্বেদে তিনটি প্রধান দোষ বা জীবন শক্তির কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে বাত, বায়ু ও আকাশ উপাদান, শরীরে চলাচল ও স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণ করে। দু নম্বর হচ্ছে পিত্ত, আগুন ও জল উপাদান, হজম ও বিপাক প্রক্রিয়ার জন্য দায়ী। তিন নম্বর হচ্ছে কফ, মাটি ও জল উপাদান, শরীরের গঠন, শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা রক্ষা করে। আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি: ভেষজ ওষুধ, উদ্ভিদজাত ঔষধ, গাছের ছাল, পাতা, ফল, মূল ব্যবহার। দু নম্বর হচ্ছে পঞ্চকর্ম থেরাপি। শরীর শুদ্ধ করার পাঁচটি প্রধান পদ্ধতি: বমন, বিরেচন, নস্য, বস্তি আর রক্তমোক্ষণ। তিন নম্বর হচ্ছে মালিশ ও তেল থেরাপি, বিভিন্ন ভেষজ তেল দিয়ে মালিশ ও স্নান করা। চার নম্বর হচ্ছে খাদ্য ও জীবনধারা, সঠিক খাদ্যাভ্যাস, যোগ, ধ্যান, দৈনন্দিন নিয়ম কানুন মেনে চলা। এবার হচ্ছে আয়ুর্বেদের লক্ষ্য: রোগ নিরাময়ের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, শরীর ও মনের ভারসাম্য রক্ষা করা, দীর্ঘ সুস্থ ও সুখী জীবনযাপন নিশ্চিত করা। এবার হচ্ছে আধুনিক প্রাসঙ্গিকতা। বর্তমানে ভারত ছাড়াও বিশ্বের নানা দেশে আয়ুর্বেদিক চিকিৎসা জনপ্রিয়। হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আয়ুর্বেদকে একটি ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি হিসাবে স্বীকৃতি দিয়েছে। এটি প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা পদ্ধতি হিসাবে অনেকেই গ্রহণ করে থাকেন। এবার আমি আলোচনা করব যোগা সম্পর্কে। যোগা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। যোগা হলো একটি প্রাচীন ভারতীয় সাধনার একটি সম্পূর্ণ বিজ্ঞান, যেখানে শরীর, মন ও আত্মার সমন্বিত উন্নতির লক্ষ্য নেওয়া হয়। এটি শুধু শারীরিক ব্যায়াম নয়, বরং জীবনধারার একটি পথ। যোগার ইতিহাস ও উৎপত্তি। যোগার উৎস ভারতবর্ষে প্রায় পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। প্রাচীন বৈদিক গ্রন্থ ও উপনিষদে যোগের উল্লেখ রয়েছে। পতঞ্জলির যোগসূত্র যোগশাস্ত্রের অন্যতম প্রধান গ্রন্থ। বৌদ্ধ ও জৈন সাধনার সঙ্গেও যোগের বিকাশ ঘটেছে।
এবারে আমরা যোগার কয়েকটি জনপ্রিয় আসন সম্পর্কে আলোচনা করব বা তাদের নাম আমরা জানব। প্রথমে হচ্ছে সূর্য নমস্কার, তারপর হচ্ছে পদ্মাসন, তারপর হচ্ছে ভুজঙ্গাসন, তারপর হচ্ছে ত্রিকোণাসন, তারপর হচ্ছে তাড়াসন, তারপর হচ্ছে শবাসন। যোগের উপকারিতা। শারীরিক উপকার: শরীর নমনীয় ও শক্তিশালী হয়, মেরুদণ্ড ও সন্ধির নমনীয়তা বাড়ে, হজম ও রক্ত সঞ্চালন উন্নত হয়, হৃদযন্ত্র ও ফুসফুসের ক্ষমতা বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। মানসিক ও আধ্যাত্মিক উপকার: স্ট্রেস, উদ্বেগ ও হতাশা কমায়, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়, ঘুমের গুণমান উন্নত হয়, মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, আধ্যাত্মিক চেতনা জাগ্রত করে। আধুনিক যুগে যোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু যোগকে স্বাস্থ্য রক্ষার এক কার্যকর পদ্ধতি হিসাবে স্বীকৃতি দিয়েছে। প্রতি বছর একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। চিকিৎসা, ফিটনেস ও মানসিক সুস্থতার জন্য বিশ্বজুড়ে যোগের জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। সতর্কতা: সঠিক গুরুর তত্ত্বাবধানে শিখতে হবে, খালি পেটে অনুশীলন করতে হবে। যাদের বিশেষ রোগ, হার্টের অসুখ, গুরুতর আঘাত আছে, তাদের ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এবারে আমি ন্যাচারোপ্যাথি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ন্যাচারোপ্যাথি হলো একটি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি, যেখানে শরীরকে নিজের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে সুস্থ করে তোলার ওপর জোর দেওয়া হয়। এটি মূলত প্রাকৃতিক উপাদান, জীবনধারা পরিবর্তন ও মানসিক শারীরিক ভারসাম্য রক্ষার মাধ্যমে চিকিৎসা করে। প্রধান চিকিৎসা পদ্ধতি: ডায়েট থেরাপি, ফল, শাকসবজি, হোল গ্রেইন, ন্যাচারাল ড্রিঙ্কস ইত্যাদি দিয়ে খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। হাইড্রোথেরাপি, জল দিয়ে বিভিন্ন ধরনের স্নান, প্যাক, স্টিম বা সেচের মাধ্যমে চিকিৎসা করতে হবে। মাড থেরাপি, কাদা বা মাটির প্যাক শরীরে লাগিয়ে ত্বক ও অভ্যন্তরীণ অঙ্গ পরিষ্কার ও শিথিল রাখা। চার নম্বর হচ্ছে যোগ ও প্রাণায়াম, শরীরের নমনীয়তা ও মানসিক শান্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। পাঁচ নম্বর হচ্ছে ম্যাসাজ থেরাপি, রক্ত সঞ্চালন বাড়ানো, পেশি শিথিল করতে বিভিন্ন প্রকার ম্যাসাজ। ফাস্টিং থেরাপি, নিয়ন্ত্রিত উপবাসের মাধ্যমে শরীরের টক্সিন বের করে শরীরকে ডিটক্সিফাই করতে হবে। এবার হচ্ছে ন্যাচারোপ্যাথির উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শরীরের টক্সিন বের করতে সাহায্য করে, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কম, দীর্ঘমেয়াদী রোগ যেমন ডায়াবেটিস, হাইপারটেনশান, হজমের সমস্যা ইত্যাদি সহায়ক করে।
ভারতে ন্যাচারোপ্যাথি। ভারতে প্রাচীনকাল থেকে প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি প্রচলিত। বর্তমানে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ন্যাচারোপ্যাথি ব্র্যাকেটে পুনে সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ডিগ্রি ও ডিপ্লোমা কোর্স করানো হয়। সরকারের আয়ুষ মন্ত্রণালয় আয়ুর্বেদ, যোগ, ইউনানি, সিদ্ধ, হোমিওপ্যাথির পাশাপাশি ন্যাচারোপ্যাথি নিয়েও কাজ করছে। এবারে আমি আলোচনা করব ইউনানি সম্পর্কে। ইউনানি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। পরিচয়, উৎপত্তি। প্রাচীন গ্রিক চিকিৎসা বিজ্ঞানের ভিত্তিতে গড়ে ওঠা। প্রবর্তক হচ্ছেন গ্রিক চিকিৎসক হিপোক্রেটিস। পরে আরব ও পারস্যের চিকিৎসকরা, বিশেষত ইবনে সিনা, এই পদ্ধতিকে উন্নত করেন। নামকরণ ইউনানি শব্দটি আয়োনিয়ান গ্রিক শব্দ থেকে এসেছে। মানুষের শরীর চারটি মৌলিক রস বা হিউমার্স এর ভারসাম্যের উপর নির্ভরশীল: রক্ত, পিত্ত, কফ, কালো পিত্ত। ইউনানি চিকিৎসা পদ্ধতি। খাদ্য নিয়ম, রোগ অনুযায়ী সঠিক খাবার খাওয়া। দেহের যত্ন, হিজামা, মালিশ, বাষ্পস্নান, হালকা ব্যায়াম। ভেষজ ঔষধ, গাছগাছড়া বা প্রাকৃতিক উপাদান থেকে বানানো সিরাপ, গুঁড়ো, বড়ি। প্রধান চিকিৎসা ক্ষেত্র: হজমের সমস্যা, পেটের রোগ, ত্বকের রোগ, শ্বাসযন্ত্রের রোগ যেমন অ্যাজমা, ব্রঙ্কাইটিস, আর্থ্রাইটিস ও বাত রোগ, নারীদের স্বাস্থ্যের সমস্যা। ঔষধের ধরন: মাজুন, পেস্ট, শরবত, সিরাপ, হাব্ব ট্যাবলেট, সুকুপ মানে পাউডার, তেল ও লেপ। শিক্ষা ও স্বীকৃতি। ভারত সরকার মিনিস্ট্রি অফ আয়ুষ ইউনানি চিকিৎসাকে স্বীকৃতি দিয়েছে। বিইউএমএস অর্থাৎ Bachelor of Unani Medicine Surgery degree দ্বারা চিকিৎসকরা প্রশিক্ষণ হন। এবার হচ্ছে বৈশিষ্ট্য সুবিধা। সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ নির্ভর, পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলক কম, রোগ প্রতিরোধ ও দেহের সামগ্রিক ভারসাম্যের ওপর জোর দেয়। হচ্ছে বর্তমান অবস্থা। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশে চর্চা হয়। আধুনিক চিকিৎসার সঙ্গে সমান্তরালভাবে বিকশিত হচ্ছে এই ইউনানি চিকিৎসা ব্যবস্থা। আশা করছি আপনারা সকলেই ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পেরে থাকেন কোনো অসুবিধা নেই, আপনারা কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আপনারা মন দিয়ে ক্লাসগুলো করতে থাকুন। যদি কোনো রকম আপডেট থাকে আমি আপনাদের অবশ্যই জানাবো। নমস্কার।